ভিডিওটি দেখে কিন্তু বোঝা খুব মুশকিল কি এটা কি কোটা আন্দোলন নাকি অন্তর্বাস অর্জনের আন্দোলন ছিল। যেভাবে একজন ৭৩ বছর বয়সী মহিলা প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে শিক্ষিত যুব সমাজ যেভাবে পিশাচিক কাণ্ড করছে, এত উল্লাস এত আনন্দ যেভাবে প্রদর্শন করছে তারা, সেটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এই যুবকেরা কী আন্দোলনে নেমেছিল। এরা কি একটা মেধার ভিত্তিতে চাকরি পাবে? যে আন্দোলনের সাথে আমরাও দিয়েছিলাম, আমরাও চেয়েছিলাম সরকার এই দাবিটা মেনে নিক এবং মেনে নিয়ে একটা মেধার ভিত্তিতে চাকরি দেওয়া হোক। কারণ প্রতিটা ঘরে গরিব মানুষ থেকে শুরু করে প্রতিটা মানুষের তার নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার অধিকার আছে, তার জন্য কোনো kota ব্যবস্থা যেন না থাকে। আজকে অনেক যুদ্ধ করে অনেক রক্ত ঝরে সেই kota ব্যবস্থার বিনাশ হয়েছে এবং মানুষ সেই kota ব্যবস্থাটাকে দূর করতে পেরেছে। সেটা ছাত্রদের একটা অনেক বড় জয়, আর সেই জয়ে আমরাও ভীষণ খুশি। কিন্তু সেই জয়ের পরবর্তীতে কি দেখতে পাচ্ছি আমরা, যে আজকে kota ব্যবস্থা এটাকে নিপাত করতে চেয়েছিল, নাকি একজন ৭৩ বছর বয়সী মহিলা প্রধানমন্ত্রীর শরীরের অন্তর্বাস নিয়ে এরকম উদ্দাম নাচানাচি। Bangladesh এর যুব সমাজ এমনভাবে খুশি প্রদর্শন করছে যেন মনে হচ্ছে তারা চাকরির জন্য নয়, তারা প্রধানমন্ত্রীর অন্তর্বাস অর্জনের জন্যই এত যুদ্ধ করেছে, এত রক্ত দিয়েছে। যে সমস্ত শহীদ ভাইয়েরা নিজের রক্ত ঝরিয়ে গেছে, হ্যাঁ, তারা কি ভাবছে? তাদেরকে তোমরা কি সম্মান দিচ্ছ? তাদেরকে মানুষ মনে রাখবে তোমাদের এই অসভ্যতামির উপরে নির্ভর করে? একটা মানুষ সে তার যদি দোষ ভুল যাই থাকুক না কেন, তোমরা তাকে গদিচ্যুত করেছো, সেটা তোমাদের নিজস্ব ব্যক্তিগত স্বাধীনতা, এখানে আমাদের কারোর কিছু বলার নেই। কিন্তু তোমরা ছাত্র সমাজ, তোমরা যুব সমাজ, তোমাদেরকে যেখানে যে বয়সটাকে সমস্ত দেশের সম্মানের চোখে দেখা হয়, যে বয়সটাকে প্রত্যেকেই সম্মান করে, এবং যে বয়সের ছাত্ররা তোমরা, যে বয়সের পুরুষ বা নারী, তোমরা দেশের ভবিষ্যৎ, তোমরা এইভাবে একজন বয়স্ক মহিলা প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে এইভাবে নাচানাচি করছো, সেটা কি তোমাদের জন্য একটু লজ্জা বলে মনে হচ্ছে না? এটা আমরা কি দেখছি? এইটাই দেখার জন্যই কি যে ভাইয়েরা শহীদ হয়েছে তারা কি এটা চেয়েছিল? হ্যাঁ, তোমরা কি পাগল হয়ে গেছো আনন্দের খুশিতে, যে কোনটা খুশি প্রকাশ করা যায় কোন জিনিসটা নিয়ে আর কোন জিনিসটা নিয়ে খুশি প্রকাশ করা যায় না, সেটা পর্যন্ত বোঝার মতো ক্ষমতা, বোধ বুদ্ধি সবটাই কি তোমাদের লোপ পেয়েছে? হ্যাঁ, এখন তোমরা এখানে বলতেই পারো যে আমরা ভারত, আমাদের এই ব্যাপারে মাথা ব্যথার কারণটা কি? আমরা ভারতে থাকি, আমরা Bangladesh এ থাকি না, আমাদের দেশ হলো ভারত। কিন্তু মহিলা কিন্তু আমরা প্রত্যেকেই, আমরা ভারতের মহিলাও কিন্তু মহিলা, একজন Bangladesh এর মহিলা প্রধানমন্ত্রী সেও মহিলা। তাহলে মহিলার সম্মানের জন্য দাঁড়ানো আমাদের প্রত্যেকের কাজ। যদি প্রধানমন্ত্রী হিসেবে তোমাদের যদি শেখ হাসিনাকে পছন্দই নয়, তোমরা তাকে গদিচ্যুত করো, সেটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু কোনো অবস্থাতেই একজন মহিলার সাথে এই রকম নোংরামি।
এসব দেখার পরে চক্ষু বন্ধ করে থাকার মতো মানসিকতা আমার নেই। আসলে কোথাও না কোথাও মনে হয় যে মানুষটি যত না খারাপ ছিল তার চার ডবল উনি মহিলা ছিলেন। আর মহিলা মানুষের সে যে প্রধানমন্ত্রী এবং তার ক্ষমতা এবং তার কথাই সবাইকে চলতে হয়, এই জিনিসটা হয়তো সকলে হজম করে নিয়ে উঠতে পারেনি। আর যার জন্যই আজকে এই আক্রোশ। এই কারণ সরকার যদি পছন্দ না হয়, দেশে ভোট হবে, জনগণ তার রায় দেবে, জনগণ রায় দেওয়ার পরে সরকার গদিচ্যুত হবে, অন্য সরকার আসবে। এতে তো কোনো আশ্চর্যের কিছু নেই, এটাই নিয়ম, এটাই হওয়াও উচিত। কিন্তু তোমরা কোটা আন্দোলনের নামে নামলে পথে নেমে রক্তারক্তি খুনোখুনি যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের প্রতি আমাদের সহানুভূতি আছে। আমরা ভারতবর্ষে থেকেও আমরা দুঃখ পেয়েছি যে আমাদের ভাইয়েরা, একটা স্টুডেন্ট, শিক্ষিত যুব সমাজ, তারা কেন গুলিগালা খাবে বা তাদের কেন তাদের সঙ্গে অন্যায় করা হবে। তার জন্য আমরা প্রত্যেকেই চেয়েছিলাম তোমাদের জয়লাভ হোক, তোমরা জয় পাও, তোমাদের চাহিদা পূরণ হোক। কিন্তু তার মানে কি এটা যে জিতে যাওয়ার পরে তোমরা উনি যা করেছেন, উনি যেটা তোমাদের সাথে করেছে বলে তোমাদের অভিযোগ, তোমরাও যদি সেটাই ওনার সাথে করো তাহলে পার্থক্য কী থাকলো? উনিও যদি খারাপ হয় তাহলে কি তোমরাও তাই হলে না? তাহলে পার্থক্য তো কিছুই তোমরা দেখাতে পারলে না। কিন্তু তাই বলে যা কিছু করেছো তোমরা গণভবন থেকে সমস্ত জিনিস লুটপাট করেছো, একটা মহিলা শাড়ি, ব্লাউজ, এমনকি মানুষের যে প্রবলেমের যে প্যাড, হ্যাঁ, স্যানিটারি প্যাড, সেটা পর্যন্ত তোমরা তুলে এনে অসভ্যের মতো দেখাচ্ছ। আচ্ছা, এইগুলো কোন ধরনের? হ্যাঁ, একটা মহিলার ব্যক্তিগত জিনিস এগুলো, হ্যাঁ, তার ব্রেসিয়ার, তার জাঙ্গিয়া, তার স্যানিটারি প্যাড, ব্লাউজ, পেটিকোট, এগুলো একটা ব্যক্তিগত জিনিস। তোমরা এই ব্যক্তিগত জিনিসগুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নোংরা উদ্যম নাচানাচি করতে পারো না। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।